National Institute of Textile Engineering and Research (NITER), এটি সরকারি ও বেসরকারি যৌথভাবে পরিচালিত উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং পরিচালিত হয় বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং BTMA Bangladesh textile mills association এর যৌথ ব্যবস্থাপনায়। এটি বাংলাদেশের প্রথম প্রাইভেট পাবলিক পার্টনারশিপ ইনস্টিটিউট। এটার অবস্থান সাভার, ঢাকাতে। এটা প্রতিষ্ঠিত হয় 1979 সালে। এটার পুরাতন নাম ছিল টিআইডিসি। বর্তমানে নিটারে মোট 5টি ফ্যাকাল্টি বা বিভাগ রয়েছে, যেখানে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা হয়। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এটার সিট সংখ্যা 240টি। Fashion design and apparel engineering FTE, মোট সিট সংখ্যা 60টি। Computer science and engineering seat সংখ্যা 60টি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং মোট সিট সংখ্যা 60টি। Industrial and production engineering BSc in IP মোট সিট সংখ্যা 120টি। ল্যাব ফেসিলিটি, নিটারে একাধিক ক্লাব রয়েছে। সো এবার আসা যাক নিটারে চান্স পেতে হলে কত মার্ক পেতে হবে। আইপি বা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পেতে চাও তাহলে অবশ্যই মার্ক 60 বা 70 থাকতে হবে সিজিপিএ ছাড়া। যদি পজিশন 4 থেকে 5 হাজারের মধ্যে থাকে তাহলে নিটারে একটা সাবজেক্ট পাবা। তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আপনার মূল্যবান মতামতটি দিয়ে যাবেন এবং নেক্সটে কোন ইউনিভার্সিটি সম্পর্কে ভিডিও চান কমেন্টে জানিয়ে দিবেন।